আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় একটু জটিলতার মধ্যে পড়ে যাই, হাঁটতে গেলে কষ্ট হয়। কাপ মাসেল, আমরা মেডিকেলের ভাষায় এই মাসেলটাকে বলে কাপ মাসেল, লোকাল ল্যাঙ্গুয়েজে বলে থোড়া, থোড়ায় ব্যথা হয়, থোড়ায় জ্বালাপোড়া করে, পায়ের এই স্থানটাতে জ্বালাপোড়া করে, ব্যথা হয়। রাত্রে কি করে, রাত্রে বাচ্চাদের পাড়ায় বা কে গামছা বাঁধে, এরকম অনেক হিস্ট্রিগুলো আসে। এবং আমরা যারা এখানে দেখতেছি, দেখার মধ্যে দেখবেন যে ভিডিও দেখতেছি, তাদের মধ্যে এরকম হয়। কোমরে কি হয়, সামনের দিকে ঝুঁকতে পারি না, ঝুঁকলেই ব্যথা হয়। এই যেতে জটিলতা থাকে, জটিলতা থাকলে কি করি, এখানে যাই ওখানে যাই, যাইতে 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 একটা পর্যায়ে কি হয়, এটা বাতের ব্যথা, ভালো হবে না, ওষুধ খাবো একটু কমবে, আবার ওষুধ বাদ দেবো, আবার ব্যথা হবে। যেহেতু ঝুঁকতে পারি না, কিভাবে নামাজ পড়বো, টুলে বসে চেয়ারে বসে এইভাবে নামাজ পড়বো। বাট what happens শশী হাসপাতাল, শশী হাসপাতালে কি ঘটতেছে, এই রোগীগুলো সব ভালো হয়ে যাচ্ছে। সেই কারণে রেফারেল ভালো হয়ে যাচ্ছে, সেই রোগী আরেকজনকে বলে, এই আমি ভালো হয়ে গেছি বিনা ওষুধে, চল শশীতে যাই। সেই কারণে শশী হাসপাতালে দেখেন প্রচুর রোগী, রোগীতে ভরপুর থাকতেছে। আল্লাহর অশেষ রহমত যে রোগী বসার পরেও বসারও সিট পাওয়া যাচ্ছে না, ভালো হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতেছে। এই যেহেতু রোগী ভালো হয়ে যাচ্ছে, আমরা রোগীর বক্তব্যটা নিই। আপনার কোথায় ব্যথা ছিল?
ব্যথা ছিল মাজা থেকে এই সাইডে ডাইন পায়ে নামছিল, মাজাটা মাসেলে মাসেলে।
ডান পায়ে, এই মাসেল, এই মাসেল কোন মাসেলে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই মাসেলে মাসেল ব্যথা।
কেমন ব্যথা হতো?
রাত্রে ঘুমাইতে পারতাম না, ঘুমাইতে গেলেও টিপা না দেওয়া পর্যন্ত মানে ঘুমাইতে পারতাম না।
রাতে ঘুমাতে পারতেন না? তাই?
হ্যাঁ, উঠতে গেলেও মাজায় সমস্যা। পরে এদিকে হসপিটালে ভর্তি হয়েছি, ভর্তি হয়েছি কি মানে ডাক্তার দেখাইছি, মেডিকেলে দেখানোর পরে তার একটা এমআরআই বলতে দিছে। এমআরআই করার পরে দেখা যাচ্ছে ডিস্কের সমস্যা।
হ্যাঁ
পরে বলতে আমরা ওষুধ খাইলে কমবো, ওষুধ ছেড়ে দিলে আবার বাড়বই, এটা অপারেশন করা যাবে।
হ্যাঁ
পরে আমি বললাম যে অপারেশন ছাড়া কোনো পদ্ধতি আছে কিনা।
হ্যাঁ
আমার বাড়ি এলে তুমি জিজ্ঞেস করলাম, ওয়াইফ জিজ্ঞেস করলাম, পরে স্যার দিয়ে দেখা স্যার আপনার সব ভিডিও না হলে 50 থেকে 60টা ভিডিও দেখছে, দেখার পরে বলছে এইটাই আমাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ।
তারপর আমরা এখানে আসি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আজকে দিন নিয়ে 8 দিন।
8 দিন। আগে কট্টুক ঝুঁকতে পারতেন, এখন কট্টুক ঝুঁকতে পারেন।
আগে এরকম ঢুকতে পারতাম, এখন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ঢুকতে পারি।
হ্যাঁ, এখন আল্লাহ, এই যে যখন এই যে সহি তরিকায় যদি নামাজ পড়তে হয়, নামাজ পড়তে হবে এইভাবে যে এখান থেকে সমান থাকবে, অর্থাৎ এখানে যদি আমি একটা পাত্র রাখি, পাত্র যেন স্টেডি থাকে, অর্থাৎ আমরা সহি তরিকায়, আগে সহি তরিকায় সুন্নত তরিকায় যদি আমরা সালাত আদায় করতে চাই, আমরা অনেকে চাই পারি না, আগে উনি পারতেন না, আগে এরকম ঝুঁকতে পারতেন না, ঝুঁকলেই ব্যথা হতো।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন ট্রিটমেন্ট নেন?
8 দিন।
8 দিনের মধ্যে কোনো ব্যথার ওষুধ স্টেরয়েড দেওয়া হয়েছে?
না, কোনো ব্যথা ওষুধ খাইনি।
No pain killer, no steroid. আল্লাহর রহমতে এখন উনি ঝুঁকতে পারতেছেন।
হ্যাঁ, ব্যথা হালকা একটু আছে আলহামদুলিল্লাহ।
আর কাপ মাসেল ব্যথার কি অবস্থা? রাতে ঘুমাইতে পারেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঘুমাতে পারি।
এখন রাতে ঘুমানো যায়।
এখন যা আছে শরীর ব্যথাই মনে হয়।
হ্যাঁ, আকুপাংচার, হ্যাঁ ঘুমান যায় এখন।
রাত্রে ঘুমানো যায় ভাই? এই যে তো ব্যথার যন্ত্রণায় অনেকে আমরা ঘুমাতে পারি না। যারা ভিডিও দেখতেছেন তারা শুনবেন, তাদের আত্মীয় স্বজন, মা, চাচি, ভাই, বোন অনেকেই এরকম সমস্যার মধ্যে পড়ে থাকি। ঘুম যদি না হয় খুব খারাপ লাগে। এখন উনি ঘুমাতে পারতেছেন 8 দিন, মাত্র 8 দিনের চিকিৎসাই, আল্লাহর অশেষ রহমত। আমরা এগুলো রিফিল করে দিই, হাড় ক্ষয়ে যায়, হাড় ক্ষয় পূরণ হয়, বাট লাইফ স্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে টাইম লাগে, পূরণ হয়। ওনারটা পূরণ হওয়া শুরু হয়েছে। এই যে জ্বালা যন্ত্রণা হাতে পায়ে সবই ভালো হয়, শুধু আপনাকে ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করতে পারে। ওনারা 8 দিনে ভালো হয়েছে, কোনো রোগী একদিনও ভালো হচ্ছে, কোনো রোগীর টাইম লাগতেছে। কেন এই টাইমগুলোর আগে বডির ইমিউন সিস্টেমের সাথে কাজ করে। এখন আগে পা টিপে দিত কে?
আমার ওয়াইফ।
ওয়াইফে। এখন কি বলে সে?
হ্যাঁ, এখন আর টিপে দেওয়া লাগে না, হ্যাঁ খুশি
এখন টিপে লাগে না, এখন কি খুশি? তাহলে মনোভাব কি যে শশী হাসপাতালে বিনা ওষুধে বিনা সার্জারিতে এই যে রোগী ভালো হয়ে যাচ্ছে, আপনার এখন মনোভাব কেমন?
মনোভাব আলহামদুলিল্লাহ ভালো। আমি মনে করি যে মানে ওষুধ ছাড়া এটাই বেস্ট সবার জন্যই।
আলহামদুলিল্লাহ। এরপরে যেটা করতে হবে, এরপরে চলে যাওয়ার সময় আমরা কিছু বুঝাই দেবো যে আমরা কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেকটা রোগীকে চলে যাওয়ার সময় বুঝাই দিই।
জি
আজকেও দুটো রোগীকে আমি বুঝাই দিচ্ছি, আপনি প্রত্যেক 2 মাস পর পর ভিটামিন ডি টেস্ট করবেন, টেস্ট করে দেখবেন এই লেভেলে আছে কিনা, ওইটা না থাকলে আবার হবে। আমরা কিন্তু এরকম বুঝাই দিই, স্যার আমি খাচ্ছি, আমি বিদেশি ওষুধ খাই, আমার অমুক আমেরিকাতে থাকে, আমেরিকাতে খাই। কি খাচ্ছেন সেটা আমার কাছে বিবেচ্য বিষয় না, আমার বিবেচ্য বিষয় বডির মধ্যে আছে কিনা। আমরা কিন্তু প্রত্যেকটা রোগীকে বুঝাই দিই, যারা ফলো করেন তারা দীর্ঘদিন যেমন ভালো থাকবেন। এই ভালো হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতালে এরকম রোগীতে ভিড়, রোগী সিরিয়াল পর সিরিয়াল দিচ্ছেন, সিট পাচ্ছেন না, ভালো হয়ে যাচ্ছেন, ইনি ভালো হয়ে যাচ্ছেন। তাহলে এনার আশেপাশে কি করে ওনার ওয়াইফ তো কবে বাবা আমি বাঁচছি, রাত্রে ঘুমাতে পারে না, স্বামী ঘুমাতে পারে না, বউ তো মেসেজ করে দেবে, এখন তার মেসেজ লাগে না, এখন শান্তিতে ঘুমাতে পারি, বাঁচছি।
না।
এই যে তোর সমস্যা হলে যাবো কই? শশী হাসপাতাল। আলহামদুলিল্লাহ। আমরা তবে এর সাথে সাথে যে উনি চলে যাওয়ার পরে কতদিন ভালো থাকবো, সারা জীবন ভালো থাকবেন যদি উনি আমাদের গাইডলাইনটা ফলো করেন। আমরা গাইডলাইন ফলো করব এবং আমরা ভালো থাকবো। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার হোসেন শহীদুল ইসলাম।